আমরা দয়া করে সুশৃঙ্খলভাবে এই মোমবাতি প্রজ্বলনে অংশগ্রহণ করব, তাড়াহুড়ো করব না এবং ধাক্কাধাক্কিও করব না।
যারা যারা একবার করে দিয়েছেন সবাই নেমে যায় প্লিজ। যারা যারা একবার করে দিয়েছেন সবাই নেমে যায়। এত অনেক মানুষ আছে এখনো, এখনো অনেক মানুষ আছে, সবাই একটু নেমে যায়। যারা যারা দিয়েছেন সবাই নেমে যায়। অনেক মানুষ আছে, ওনাদেরও ইচ্ছা আছে, সবার ইচ্ছা পূরণ করতে দেন, সবার ইচ্ছা পূরণ করতে দেন। সবাই একটু নেমে যায়, সবাই একটু নিচে অবস্থান করি। কোটা আন্দোলন এবং এক দফা আন্দোলনে যারা শহীদ হয়েছেন সবাইকে উদ্দেশ্য করে আমরা 1 মিনিট নীরবতা পালন করবো। সবাই একটু সামনে আসি, সবাই একটু সামনে আসি, সবাই একটু শহীদ মিনারের সামনে আসি। চারিপাশে না থেকে সবাই একটু শহীদ মিনারের সামনে আসি এবং একটু দূরে অবস্থান করি। কোটা আন্দোলনের জন্য যদি একটা মানুষ জীবন দিতে পারে, আপনারা কি 1 মিনিট নীরবতা পালন করতে পারবেন না? সবাই একটু নীরবতা পালন করে, সবাই একটু সামনে আসি।
সম্মানিত উপস্থিতি, আপনারা দয়া করে আবার পূর্বের ন্যায় মাঠে অবস্থান করবেন। স্টেজের সামনে যে জায়গাগুলো আছে জায়গাটা ফাঁকা করে দিবেন ইনশাল্লাহ। আপনারা কেউ স্টেজের এইখানে আসবেন না এবং সিঁড়িতে অবস্থান করবেন না। আপনারা দয়া করে এখনই মাঠের ওইখানে গিয়ে অবস্থান করুন, মাঠের দূরবর্তী জায়গায় অবস্থান করুন। এখানে আমাদের নেতৃস্থানীয় যা ব্যক্তিরা যারা রয়েছেন তারা অবস্থান করবেন এবং আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন। এবং আপনাদের মধ্য থেকে কেউ যদি আগামী সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কোনো তথ্য আমাদের কাছে প্রকাশ করতে চান এবং কার্যক্রম পরিচালনা করতে চান, আমরা সেইভাবে কার্যক্রম হাতে নেব ইনশাআল্লাহ। হচ্ছে আমরা সবাই সমন্বয়, সেই মূল মন্ত্রকে কেন্দ্র করেই কিন্তু আমরা মাঠে ছিলাম। আমরা নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চটা দিয়েছিলাম বিধায় আজকের এই নব্য স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি। এই স্বাধীনতায় আমাদের সবার অংশগ্রহণ রয়েছিল, এই স্বাধীনতা সবারই অধিকার সমান। আসলে এককভাবে দুই একজনকে সমন্বয়কভাবে উপস্থাপন করা আসলে লজ্জাজনক বিষয়। আমরা সবাই সমন্বয়ক, আবারও বলছি।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বৈষম্য ছাত্র আন্দোলন মোমবাতি প্রজ্জ্বলন ও কয়রা শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আয়োজিত কর্মসূচি। এটা হচ্ছে আমাদের Sirajganj Ullapara Koyra high school and college মাঠে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু মোমবাতি উদযাপন করা হচ্ছে।
আসো তুই, আসো তুই, ক্যামেরা আসো।
সেলিম ভাই আর উঠবেন নাই?
সবাই একটু এদিকে খেয়াল করি, এক মিনিট ভাই, সবাই একটু এদিকে খেয়াল করি।
আচ্ছা,
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনার জন্য আমরা একটা দোয়া মাহফিলের আয়োজন করতে চাচ্ছি।
না দেবো না।
এখন ডেটটা আমরা সিনিয়রদের সাথে পরামর্শ করে জানিয়ে দিব।